ইনো মনে হয় সব ঘুমো, সামনে গিয়া দেখবা সব সজাগ। হ্যাঁ, টাটা। বয়স কত? মোনা, গুনু দিলাম? গুনু দিলাম মোনা? জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. রাত্রে 12টা 4, জাস্ট একটা ফোন আইছে, বাড়িগ্রামর সাম দিলু না কিতা আমি ভুলি গেছি। তাইন কালকে সকালে গুয়াহাটি যাইতা আছলা, তান ফ্যামিলি লইয়া আইছইন, তাইন তান বউ বাচ্চা এবং শালি। এবং ইলেকশনের কারণে করিমগঞ্জের সব হোটেল ভর্তি, তো এবং করিমগঞ্জে প্রচন্ড বৃষ্টি দিছে, আপনারা জানেন। তো তারা এখানে স্টাক হয়ে গেছেন, আটকে গেছেন, কোনো জায়গাতেই যাওয়ার জায়গা পাইরা না। তো কোনো একজন মানুষে আমার নাম্বার দিছে তানরে, তো তাইন আমারে ফোন করছেন। তাইন এখন প্রতিমা শিল্পালয়ের সামনে আছেন এবং আপনারা সবাই জানেন যে আমার যে গেস্ট হাউস যেটা, এখানে যদি বিপদে কেউ পড়ে, তে তারার লাগি ফ্রিতে থাকা এবং খানিরও ব্যবস্থা আছে। তো নিজেরে বহুত সৌভাগ্যবান মনে হয় যখন এরকম বিপদে পড়নেওয়ালা কোনো মানুষের আমি সাহায্য করতে পারি। Thank you, আমি তারারে কই যে thank you, তারা আমারে কইতা না, thank you আমি তারারে কইতাম, বিকজ তারার লাগি আমি একটা ভালো কাজ করার সুযোগ পাইলাম। এবং যেমন কর্ম তেমনি ফল, এই জিনিসটা কিন্তু খুব আমি বিশ্বাস করি। ওকে, তো ওইটাই আর কি, ভিডিওর মাধ্যমে একটু দেখাইলাম আর কি। কারণ উদ্দেশ্য নিজে পপুলার হওয়া এটা নয়, উদ্দেশ্য হচ্ছে গিয়া যে যেহেতু এই ফ্যাসিলিটিটা আমার এখানে আছে, ওকে, এবং বেশির থেকে বেশি বিপদে পড়নেওয়ালা মানুষ যাতে এই ফ্যাসিলিটিটা লইন, ওকে। কারণ হচ্ছে কি, যখন ঘুরি ফিরিয়া আমি ভিডিও করি, এটা থেকে আমি টাকা পাই। তো আজকের বয়সেও <coughs> মেবি আমি কোনো জায়গায় সরকারি চাকরি বা টুকটাক ইটা করলাম নে, 30, 35, 40 হাজার, 50 হাজার টাকা বেতন পাইলাম নে, <coughs> তখন নিজেরই হইল না নে, আর সমাজের কিতা করতাম। কিন্তু আপনারা সবাই আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে অতখান টাকা পাইলেই যে নিজের হইয়াও কমসে কম এর থেকে তিন চার ডবল থাকি যায়, যেটা আমি ভাবছি যে সমাজসেবার লাগি আমি ব্যবহার করি। ওকে, তো এটা কিন্তু আপনার লাগি, এটা ডেডিকেটেড টোটালি আপনার। আর এই গাড়িটা কিন্তু <laughs> আমার বাবার। ওকে, তো বাবাই একটু ভাবতা যে ছেলে গাড়ি দিছে, বাজে কাজও অ্যাটলিস্ট লাগার না, বাজে কাজও লাগাইলে 90%, 10% একটু বালা বালা কাজও লাগাই আর কি, ঘুরি ফিরি তো বাবার গাড়িটা পাই। তো ঠিক আছে, চলুন আমি এখন যাই না প্রতিমা শিল্পালয়ের সামনে, তারারে লইমু, একটু গল্প করবো, জিগাইমু কিতা সমস্যা হইছে, এবং আমি তারারে আমার গেস্ট হাউসে লই আইমু। তো চলুন ঠাকুরের নাম লিয়ে ভিডিওটা শুরু করি। করিমগঞ্জ কলেজ ক্রস করলাম এবং তারা প্রতিমা শিল্পালয়ের সামনে আছইন, যেরকম তারা কইছেন। <clears throat> দেখলে তারা এখানে পাইনি। <clears throat> দুই তিনজন তো দেখলাম, এরাই নেই। আপনারা কেউ ফোন করছিলা নি? আপনারা কেউ ফোন করছিলা নি? কই আপনারা? Police point. দাঁড়াইন, দাঁড়াইন, ওনো দাঁড়াইন। পুলিশ পয়েন্টের সামনে গেছে গিয়া। দেখছি তারারে আমি। ওই ডাইন দিকে তারা আছেন।
ওই যে তারা। সবটি হোটেল দেখছিলা নি?
হ্যাঁ, দেখছি।
সব বন্ধ, সব ফুল?
সব ফুল।
ঠিক আছে, ভিতরে।
আর কেন আছে, কেন মানে তারার ডবল ইয়ে চার্জ বেশি।
রেট বেশি না নি? আচ্ছা, এই যে।
আমরা অত চার্জে থাকি, আমরা রইতে না।
এই যে, এই যে ভিতরে। আপনি সামনে আইন, বাকিরা পিছনে ভাই। বারইগ্রাম কোন জায়গার বাসা?
বারইগ্রাম সাতকরাগুল।
দরজা খোলা কার?
দরজাটা খুলিয়া লাগাইতো না আবার। হ্যাঁ, ওটা তো লাগাইতো।
সকালে কিতা গুয়াহাটির ট্রেন?
ট্রেনে।
টিকিট কাটছেন নি না?
টিকিট কাটছি না আমরা।
মানে যখন পাইবা তখন যাইবা না নি? সকালে কয়টায় এমনি?
তো 7:30, 8টা বেরিয়ে যাই।
আমার কথা কে কইলো আপনারে?
একজন নম্বর দিছে এখানে, একজন কইছে যে আপনার হ্যাঁ।
এখানে? কিতা কইছে?
কইছে যে এখন দেখো, এখানে তো পাইরা না যখন, আমি একটা নম্বর দিয়ে, ওই নম্বরে হইলে মনে করো বাজেট কম আছে, মানে তারা করে থাকতে পারে।
আচ্ছা।
Traders Hub, Traders Hub, Traders Hub. আপনি কি ইউটিউব, সেমিনার, ট্রেনিং প্রোগ্রাম দেখতে দেখতে বিরক্ত হচ্ছেন, কিন্তু ট্রেডিংয়ে প্রফিট করতে পারছেন না? ট্রেডিং বিজনেস করে এবং ট্রেডিংয়ের মাধ্যমে আনলিমিটেড অর্থ উপার্জন করতে হলে যুক্ত হন ট্রেডার্স হাবের নূতন কোর্সে। কোর্সটি হচ্ছে ট্রেডিং বিজনেস গুরুকুল। এখানে থাকছে মানি ব্যাক গ্যারান্টি সহ ক্যাপিটাল এবং স্টক মার্কেটের সরাসরি ক্লাসের মাধ্যমে দক্ষতা অর্জন করার সুবিধে। এই কোর্স শিখে 6 মাসের মধ্যেই স্টক মার্কেটে পেশাদারি দক্ষতা অর্জন করতে পারবেন। কোর্সটি retired person, housewife, students, businessman যে কেউ করতে পারবেন, যারা জীবনে আর্থিক পরিস্থিতি হতে মুক্ত হতে চান। যোগাযোগ করার ঠিকানা অম্বিকাপট্টি চৌরঙ্গি, হিতেশ বিশ্বাস road, Silchar. Phone number 8486423220।
না, এখানে মানে নর্মালি কেউ আইলে টেকা লাগে, বিপদে পড়ি কেউ আইলে টেকা লাগে না। আপনার খানি খাইছেন নি?
হ্যাঁ, খাইছি।
কই খাইছেন?
খাইছি বলতে কি, আমরা মানে ঘরে তাই যা খাইছি এটা, আর এখানে তো আর এটা তো বিকালে খাইছিলাম।
ঘরে কোন সময় খাইছিলা? রাতে খাইছেন না?
রাতে খাইছি না।
আচ্ছা, আমার হলো
এখন রাখছি, আমরা ইয়ে রাখছি।
কিতা রাখছেন?
আমরা খাওয়ার উপরে জিনিস লইয়া আইছি।
মানে কিতা রাখছেন?
আমরা চাউমিন টাউমিন লইয়া আইছি।
চাউমিন দিয়ে কেমনে হইব? ভাত ভাত বানাই লিবা, ঠিক আছে?
ওই যে, হ্যাঁ, ওই যে, ওইটা অসুবিধা নেই। না, না, ওই অসুবিধা নেই।
আমার আছেই কেন? আমার চাইরটা রান্না কর, কিতা করতাম যদি রান্না না করেন? না, আমি রাখিয়া লাভ আছে নি? আমার চিনেন নি আপনি?
আমি আপনারে তো চিনি না।
চিনেন না? আর কোনোদিন ভিডিও দেখছেন না? বারইগ্রাম থাকেন নি?
হয়।
ভিডিও দেখছেন না নি? আচ্ছা, কিচ্ছু না। নামও শুনছেন না নি?
দেখতেও পারি, তা তো না, আপনার নামও আমি জানি না তো। কেন, আমিও বেশিরভাগ বাইরে থাকি না।
আচ্ছা, আচ্ছা।
বাড়িতে থাকা বেশ।
কই থাকেন?
আমি বেঙ্গালুরু থাকি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার শুনিয়া ভাল লাগে যখন কেউ কয় চিনে না বা নামও জানে না, কারণ ম্যাক্সিমাম লোকে কয় চিনে আর নাম জানে।
আসলে আমি বাইরে না, বাইরে তো আমি মনে করো আমরা এটা মনে করো সবসময় এটা ইয়ে থাকে না।
শুনতে শুনতে ভাল লাগে না। তারা আমরা রুমে আই গেছেন, 12টা 25 বাজে এখন। রুম ঠিক আছে নি? অসুবিধা হইতো না তো? ফ্যান ট্যান আছে, ইনভার্টারও আছে। এখানে উড়িষ্যার ভদ্রলোক, তাহলে সোমবারে আমরা বৃদ্ধাশ্রম পাঠাইমু। আপনারা সবাই জানা আছে, তাইন এখন ঘুমাইরা। খানি উনি বাড়ির থেকে দেওয়া হইছে, তাইন খাইয়া হইয়া থাল ধুইয়া রাখছে। ছোট্ট মোনাও আছে, তার নাম কিতা? বয়স কত? মোনা, গুনু দিলাও? গুনু দিলাও মোনা? লইয়াই গেছি, তারা এখানে এখন ঘুমাইবা। রাতে তো খানির কথা কইলাম, তারা তখন খাইতা নাই, আর কিতা করবো। আমার একটা ফাইল আপলোড রইছে, তো আমার নতুন অফিস আপনার জানা আছে, এখন বইছি ফাইলটা মানে এখন আপলোড করবো, এমনি করবো টাইম দিয়ে আর কি, যেটা কালকে সকাল 7টার সময় ফেসবুক অটোমেটিক আপলোড হয়ে যাবে। ঠিক আছে, তো সকালে তার লগে বাকি গল্প করবো। Good night. রাত্রে অসুবিধা হয়েছিল না কিছু?
না, কোনো অসুবিধা না, বড় আরামে ঘুমাইছি।
আরাম?
হ্যাঁ, ঘুমাইছি, ঘুম তাহলে লেট হয়ে গেছে।
ওহো, ট্রেনে তো ডাকের।
লেট হয়ে গেছে। হ্যাঁ, ট্রেনে ডাকের।
কোনো সমস্যা হয়েছিল নি? ভালো লাগছে নি আইয়া? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হইব। আইন গিয়া, টাটা, হ্যাপি জার্নি। ওকে, আর যদি কেউ এরকম প্রবলেম পড়ে, আমার নাম্বারটা রাখি দিবা, তাহলে নাম্বার দিলেই বা।
ঠিক আছে, আমি নম্বরটা সেভ করেছি।
ঠিক আছে, ঠিক আছে, আইন গিয়া, টাটা। কেন আমরা, आपका नाम क्या है? सिमन टांटी। ओके, कोई दिक्कत हो रहा है यहाँ पर? श्योर? ठीक है। और सुबह का क्या खाएंगे?
सुबह चाय।
चाय खाएंगे ना? और दोपहर को?
दोपहर को भात खाएंगे।
भात खाएंगे ना? ठीक है, ठीक है, आ जाएगा, खाना आ जाएगा। তো তাহলে আমরা সোমবারে ফাটাই দিব বৃদ্ধাশ্রম। তো আর এদিকে তারা এখন যার গিয়া। সুজা যাইন গিয়া, ওদিকে গেলে ও মাথা তো পাইলিবা, বেজান গাড়ি। ইনো মনর সব ঘুমো, সামনে গিয়া দেখবা সব সজাগ। হ্যাঁ, টাটা। কালকের দিনটা পাক্কা ভালো গেছে আমার লাগি। আপনার একটা পার্টি, সুভাষনগরের পূর্ণিমা দে, তানরে বৃদ্ধাশ্রম পাঠাইতে পারছি, মানে ইন্টেনশনাল নাই, মানে পাঠাইতে লাগছে আর কি, এবং রাত্রে তারারে হেল্প করতে পারছি। এটার মধ্যে বেস্ট পার্ট ওটাই আমার মনে হয় আর কি। মেবি তারা এটা ফিল হইব যে তারা গ্রাম থেকে আইসলা শহরে, শহরের কেউ তারারে হেল্প করছে, এই জিনিসটা তারা গিয়ে সবাইরে কইবা, তারপরে শহরের মানুষের মানে আরো বেশি, আরো বেশি তারা ভালো পাইবো আর কি। ঠিক আছে, তো আমরা শহরের প্রত্যেকটা মানুষই সাহায্য করে। ওকে, তো আমার তো অ্যাকচুয়ালি কাজও এরকম, আমি দিনে রাইতে ঘুরাত থাকি, তো আমার লাগি একটু বেশি সুবিধা হয়ে যায় আর কি। ওকে, তো ওইটাই আমি আবারও ভিডিওর মাধ্যমে কইরাম, যদি এরকম কেউ থাকে যারা করিমগঞ্জ আইছইন রাত্রে, হোটেল বন্ধ, খানি নাই, অথবা হোটেল বন্ধ, খানি নাই বা থাকার জায়গা পাইরা না, ওকে, তো আমার এখানে থাকা এবং খানি ফ্রি। তো যদিও তারা কালকে রাত্রেও খাইছইন না, ওখানেও খাইছইন না, কিন্তু আমার এখানে খানি ফ্রি আছে, প্রোভাইড এখানে হঠাৎ রাত্রে আইলে তো আমি আপনারে ভাত আর আলু সিদ্ধও খাওয়াইতে পারমু। এখন 2-3 দিন থাকলে তো আমি মাছ মাংসও খাওয়াইতে পারবো, তো খাওয়াইতে পারবো আর কি। <laughs> ঠিক আছে, যদি এটা আমি না, এটা হচ্ছে কি আপনারা ভালোবাসার কারণে আমার কাছে টেকা আছে, ওই সেই টেকা দিয়ে আমি খাওয়াই আর কি। ওকে, আর বাকি তো বিপদ হলে আমার তো মা বাবা তো আছইন, তারা কোনদিন খাওয়া লাগাই তো। ঠিক আছে, তো চলুন, ভিডিওটা কিরকম লাগছে আপনারা কমেন্টের মধ্যে কইবা, এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা। টাটা, জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।